Hello everyone, welcome to my channel Rakesh Tutorial. আজ আমি দ্বাদশ শ্রেণীর চতুর্থ সেমিস্টারের Santra পাবলিকেশনের প্রথম অধ্যায় নিয়ে আলোচনা করব। প্রথম অধ্যায় রয়েছে শিখন ও শিখন কৌশল। তো এখানে প্রথমে আলোচনা করব শিখন থেকে যা যা অনুশীলনী প্রশ্ন রয়েছে 2 নম্বরে, সেই 2 নম্বরের প্রশ্ন নিয়ে আলোচনা করব। তোমরা জানো যে শিখন থেকে এবং শিখন কৌশল থেকে সাজেশন দেওয়া হয়েছে। তো তোমরা অনেকে বলছো স্যার Santra পাবলিকেশনের 2 নম্বরে যে প্রশ্নগুলো রয়েছে সেই সমস্ত প্রশ্নগুলো আলোচনা করলে ভালো হয়। তো আজকে আমি 2 নম্বরের প্রশ্নগুলো আলোচনা করব। তো পেজ নম্বর 26, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। যারা চ্যানেলে নতুন তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুদের মধ্যে শেয়ার করবে। তাহলে চলো শুরু করা যাক আজকের আলোচনা। পেজ নম্বর 26 দেখো, পেজ নম্বর 26-এ যা যা প্রশ্ন রয়েছে টোটাল 114টি প্রশ্ন রয়েছে। তো 114টির মধ্যে সব প্রশ্ন তো পড়া সম্ভব নয়। তো সেক্ষেত্রে আমি কি করব, কয়েকটা ইম্পর্টেন্ট কোশ্চেন যেগুলো দাগ দিয়েছি সেগুলো পড়বে এবং পেজ নম্বর দিয়েছি। তো প্রথমে দেখো 1 নম্বর যেটা রয়েছে, শিখন কাকে বলে। এই প্রশ্নটা তোমরা না পড়লেও পারো, কারণ যেহেতু দেখো এই যেখানে দিচ্ছে স্কিনারের মধ্যে শিখন কি, তো এটাও লিখলে কিন্তু হয়ে যাবে পরীক্ষার সময়। তো 2 নম্বর, 3 নম্বর এবং 4 নম্বর শিখনের কয়েকটি উদাহরণ দাও। স্কিনারের মধ্যে শিখন কি, শিখনের দুটি প্রকৃতি লেখো। এই 2, 3, 4 প্রশ্নের উত্তর রয়েছে পেজ নম্বর 1-এ। তোমরা তোমাদের সুবিধার জন্য এইভাবে লিখতে পারো বা বইয়ের মধ্যে দাগ দিতে পারো, বা যাদের বই নেই তারা দেখতে পারো। তো 2 নম্বর, 3 নম্বর এবং 4 নম্বর প্রশ্নের উত্তর রয়েছে পেজ নম্বর 1-এ। দেখা যাক কি উত্তর রয়েছে। 2 নম্বরের প্রশ্নের দেখো শিখনের উদাহরণ, এগুলো যে উদাহরণ শুধু বলা যায়, তো এখানে এটা শুধু বললে হবে। আর যদি বলো শিখন কাকে বলে, তাহলে এটা হবে শিখন কাকে বলে 1 নম্বর প্রশ্নের উত্তর এটা। আর 3 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে স্কিনারের মধ্যে শিখন কি, শুধু লিখবে যে মনোবিদ স্কিনারের মধ্যে শিখন হলো পুরো সাহায্য করে এই পর্যন্ত। আর 4 নম্বর দেখো শিখনের প্রকৃতি দেখো, যেহেতু 2 নম্বর রয়েছে এখানে একটা পয়েন্ট দেবে, আর পরের পেজে আর একটা পয়েন্ট, এতগুলো পয়েন্ট রয়েছে, তো যে কোনো একটা পয়েন্ট দিলেই হলো। নেক্সট কোশ্চেন দেখো 5 নম্বর, 6 নম্বর শিখনকে অনুশীলনের প্রক্রিয়া বলা হয় কেন, আর 6 নম্বর রয়েছে শিখনের দুটি বৈশিষ্ট্য লেখো। তো 5 নম্বর 6 নম্বরের উত্তর রয়েছে পেজ নম্বর 2 এবং 3-এ। দেখো যে শিখন হলো একটি অনুশীলন নির্ভর, তো এখান থেকে শুরু করে এই পর্যন্ত অ্যান্সার হবে। আর শিখনের বৈশিষ্ট্য এখান থেকে অনেক কটা রয়েছে, যে কোনো দুটো পয়েন্ট তোমরা লিখতে পারো। নেক্সট কোশ্চেন দেখো 7, 8, 9 লাগবে না, 7, 8, 9, 10। এতে দেখো 11 নম্বর প্রশ্ন দেখো 11, 12, 13 তিনটে লাগবে। তো পরিণমনকে স্বাভাবিক প্রক্রিয়া বলা হয় কেন? 12 স্কিনারের মধ্যে পরিণমন কি, দেখো পরিণমন যেহেতু আছে তাই জন্য পরিণমন আর এক্সট্রা করে সঙ্গে পাওয়ার দরকার নেই। আর 13 নম্বর রয়েছে স্কিনারের মধ্যে সরি পরিণমনের দুটি বৈশিষ্ট্য লেখো। আর 14 নম্বর রয়েছে ম্যাচুরেশন is biological এর তাৎপর্য লেখো। 12, 13, 14 পেজ নম্বর 4-এ রয়েছে এটা, পেজ নম্বর 4। দেখো 12 নম্বর মনোবিদ স্কিনারের মতো এখান থেকে এতটা, আর পরিণমন যদি সংজ্ঞা পড়ো এখান থেকে এতটা পড়তে পারো। 13 নম্বর পরিণমনের সংজ্ঞা অনেক কটাই দেওয়া আছে, দেখে নাও। 14 নম্বর রয়েছে, আচ্ছা 11 নম্বর রয়েছে এটা স্বাভাবিক প্রক্রিয়া কেন বলা হয়। আর 14 নম্বর যে পরিণমন জৈবিক বিকাশ, মানে এখান থেকে পুরো তোমরা এই পর্যন্ত বলতে পারো। এরপর নেক্সট কোশ্চেন দেখো, 15 নম্বরের অ্যান্সার, শিশুর শিখনে পরিণমনের দুটি প্রভাব লেখো, পেজ নম্বর 5-এ রয়েছে এটা। এস 15 শিশুর শিখনে পরিণামের প্রভাব, যেহেতু 2 নম্বর রয়েছে তো এখানে শুধু ডাইরেক্ট তোমার 2 নম্বরে দুটো পয়েন্ট লিখলে হয়ে যাবে। আর যদি বড় প্রশ্ন দেয় তাহলে ওখানে অনেক কটা প্রশ্ন উত্তর লিখতে হবে। কোশ্চেন নম্বর 16 লাগবে না। 17 নম্বর দেখো, শিশুর পরিণমনে শিখনের দুটি ভূমিকা লেখো, পেজ নম্বর 5-এ রয়েছে অ্যান্সার। এস 17 এটা রয়েছে, এখান থেকে 1 নম্বর 2 নম্বর পরপর দুটো পয়েন্ট বললেই হবে। নেক্সট কোশ্চেন 18, 19, 20, 21। 18 শিখনের সঙ্গে পরিণামের দুটি সম্পর্ক, দুটি পার্থক্য, প্রেষণা কাকে বলে, প্রেষণার ব্যুৎপত্তিগত অর্থ লেখো। 18, 19, 20, 21 এটা রয়েছে পেজ নম্বর 6 অ্যান্সার। 18 পার্থক্য, 19 দেখো 21 পুরো পরপর রয়েছে। প্রেষণার সংজ্ঞা মনোবিদ স্কিনারের মতে, এখান থেকে এতটা। এরপর দেখো 22 লাগবে না, 23 থেকে দেখো প্রেষণা দুটি বৈশিষ্ট্য, 24 প্রেষণা ও তাড়নার মধ্যে সম্পর্ক কি, আর প্রেষণা চক্রের চিত্রটি, চক্রের লেখা চিত্রটি লেখো। 23, 24, 25 পেজ নম্বর 7, পেজ নম্বর 7-এ রয়েছে উত্তর। 23 নম্বর উত্তর প্রেষণার বৈশিষ্ট্য, দুটো লিখলেই হবে। প্রেষণা ও তাড়না 24, আর 25 হচ্ছে যে চিত্র যেটা বলেছে সেই অ্যান্সারটা। 26 থেকে 33 একটি উদাহরণ দিয়ে সহজাত আচরণের ধারণা দাও। আর 33 নম্বরের কোশ্চেন হচ্ছে শিখনের সঙ্গে প্রেষণার দুটি সম্পর্ক। 26 থেকে 33 এর অ্যান্সার রয়েছে পেজ নম্বর 8-এ। 26 ব্র্যাকেট এখান থেকে এতটা, 27 এখান থেকে এতটা, এগুলো সোজাই আছে। 28 দুটো পয়েন্ট, 29 এখান থেকে এতটা, 30 এখান থেকে শুরু করে এতটা, 31 এখান থেকে এতটা, 32 এখান থেকে এতটা, আর 33 হচ্ছে সম্পর্ক। নেক্সট পেজে এখানে অ্যান্সার রয়েছে, দুখানা পয়েন্ট লিখবে এখান থেকে, যেগুলো তোমাদের সুবিধা হবে। 34 লাগবে না, 35, 36 এবং 39 পেজ নম্বর রয়েছে এটা 9। 35 এখান থেকে এতটা, 36 এখান থেকে এতটা, 39 উদাহরণ যেহেতু বলেছে তো এখানে সজল কোনো বিষয়ে শিখলে সহজে ভোলে না, তো এটা হচ্ছে উদাহরণ। এরপর দেখো 40 থেকে 46 পর্যন্ত পেজ নম্বর 10-এ রয়েছে এটা অ্যান্সার। 40, 41 সংরক্ষণ বা ধারণ, 43, 44, 45, 46। যেহেতু 42 লাগবে না এখানে, আচ্ছা 42টা এখানে কেটে দিচ্ছি, 42টা লাগবে না। এরপর দেখো 47 থেকে 49, 47, 48, 49 এই তিনটে রয়েছে পেজ নম্বর 11-তে। 47 এখান থেকে এতটা, 48, 49 পার্থক্য, যে কোনো দুটো পয়েন্ট দিলেই হবে। উদাহরণ হচ্ছে এটা, ঠিক আছে, উদাহরণ দেখে নিচ্ছ তোমরা যে কোথায় রয়েছে, উদাহরণ দেখে নিলে এতটা হবে। পার্থক্য রয়েছে দুটো, অনেকগুলো পয়েন্ট রয়েছে। 50 নম্বর লাগবে না। এবারে 51 থেকে শুরু করে 61 পর্যন্ত এই পেজ নম্বর 14 অ্যান্সার রয়েছে। এগুলো খুব ইজি আছে, একবার দেখলেই তোমরা বুঝতে পেরে যাবে। Santra Publication বই এগুলো খুব ভালো করে দিয়েছে, খুব সুন্দর গুছিয়ে অ্যান্সারগুলো দিয়েছে, ফলে যে কোনো পরীক্ষার্থীর পড়তে এগুলো খুবই সুবিধা। 51 পুরোটা, 52 এতটা, 53, 54, 55 এতটা, 56 এখান থেকে এই পর্যন্ত, 57 এখান থেকে এতটা, 58 হচ্ছে, 58 এখানে, আচ্ছা 58 লাগবে না, 59 এখান থেকে এতটা, 60 এখান থেকে এতটা, 61 এখান থেকে যে কোনো দুটো পার্থক্য লিখলে হবে, 62 লাগবে না। এবারে 63 থেকে শুরু করে 66 পর্যন্ত লাগবে। এটা অ্যান্সার রয়েছে পেজ নম্বর 15-তে। দেখো 63 আর 64 দুটোই কল্পনা কি, ম্যাকডুগালের মত কি, 65 কল্পনা উদাহরণ এখান থেকে এতটা, 66 বৈশিষ্ট্য একটা পয়েন্ট, আর পরের পেজে একটা পয়েন্ট লিখে দেবে এখান থেকে, এতগুলো রয়েছে। এবার 67, 68, 69, 70 এগুলো যেগুলো রয়েছে পেজ নম্বর 16, 67, 68, 70 আর 69 হচ্ছে এটা। একবার দেখে নাও ভালো করে। 71 থেকে 74 পেজ নম্বর 17 রয়েছে। 71 এখান থেকে এতটা, 72 এখান থেকে এতটা, 73 এখান থেকে এতটা, 74 এখান থেকে এতটা। এরপরে দেখো লাগবে হচ্ছে তোমাদের 82 থেকে 85, পেজ নম্বর 18 রয়েছে এটা অ্যান্সারগুলো। দেখো মনোযোগ কাকে বলে, এখান থেকে এইটুকু লিখলে লিখে কিন্তু এটাও লিখে নেবে। ম্যাকডুগাল মত 83 নম্বর যে অ্যান্সারটা, 84 এখান থেকে এইটুকু। আর মনোযোগের বৈশিষ্ট্য এটাও লিখে দিলে তাহলে দুটো অ্যান্সার হয়ে গেল। আর এখানে উদ্দীপক নির্ভর এটাও লিখে দিলে। এরপর দেখো 86 থেকে 93 পর্যন্ত পেজ নম্বর 19-এ উত্তর রয়েছে এগুলো। এবার কোশ্চেন দেখে নাও, 86 থেকে 93 পেজ নম্বর 19। 86-এর অ্যান্সারটা রয়েছে পেজ নম্বর 18-তে। আর এখানে 87 থেকে দেখো, 87 ইচ্ছা নিরপেক্ষ, এখান থেকে পুরো এতটা বললে, 88 ব্র্যাকেট করে দেওয়া আছে, 89 এখান থেকে এতটা, 90 এখান থেকে এতটা, 91 এখান থেকে শুরু করে এতটা। মনোযোগকে নির্ধারক বলা হয় কেন? আর বস্তুগত বা বাহ্যিক নির্ধারক এখান থেকে দুটো পয়েন্ট বলবে হয়ে যাবে। আর 93 অ্যান্সারটা রয়েছে পরের পেজে। ব্যক্তিগত বা অভ্যন্তরীণ নির্ধারক হচ্ছে আগ্রহ বললে আর প্রবৃত্তি বললে। এরপর দেখো 94 সেন্টিমেন্ট, 95 মনোযোগের বিস্তার বা পরিসর কাকে বলে, এখান থেকে এতটা বললে, 96 এখান থেকে এতটা, 94 আর 95 যে কোশ্চেন রয়েছে, 94 95 পেজ নম্বর রয়েছে 20-তে রয়েছে অ্যান্সার, এটা এক্ষুনি বলা হলো। 96 97 লাগবে না। 98 যে প্রশ্ন রয়েছে এর অ্যান্সার রয়েছে পেজ নম্বর 21, 96 পেজ নম্বর 21 অ্যান্সার রয়েছে। এরপরে দেখো 100 থেকে 103 পেজ নম্বর 22-এ রয়েছে অ্যান্সার, পেজ নম্বর 22, 100 থেকে 103, 100 একটা পয়েন্ট দুটো পয়েন্ট বললে, 103 একটা পয়েন্ট দুটো পয়েন্ট বলবে, ওকে। 104 5 লাগবে না। তো এবারে 106 থেকে 111 পেজ নম্বর 23-এ রয়েছে অ্যান্সার। 106 সম্পর্ক, এখানে দুটো পয়েন্ট বলবে হয়ে যাবে।
108, 109, 109 এতটা, আর 108 এখান থেকে এতটা, 110 এখান থেকে এতটা, 111 এখান থেকে এইটুকু, 107 লাগবে না তাই এটা কেটে বাদ দিয়েছি। এরপর দেখো 112, 13, এটা খুব একটা ইম্পর্টেন্ট নয়, আর এগুলো যদি দিয়ে ফেলে তো তোমরা সংজ্ঞা অনুযায়ী তোমরা অ্যান্সার লিখে দেবে। এবার দেখো শিক্ষায় আগ্রহের দুটি ভূমিকা, পেজ নম্বর রয়েছে 24-এ। শিক্ষায় আগ্রহের ভূমিকা এখান থেকে ইন্টু দিতে পারো, একটু এক লাইন দিলে আর এখান থেকে দুটো পয়েন্ট লিখলে হয়ে যাবে। ঠিক আছে, তাহলে এই ছিল আমাদের আলোচনা। দেখা হচ্ছে নেক্সট ভিডিও নতুন কিছু টপিক নিয়ে, আর খুব শীঘ্রই আমি পরের ভিডিও শিখন কৌশল নিয়ে আলোচনা করব এই চ্যাপ্টারের 2 নম্বর প্রশ্ন Santra Publication থেকে। তাহলে আশা করি তোমাদের যাদের এডুকেশন বিষয়টি রয়েছে তাদের জন্য এই ভিডিওটি খুবই উপকৃত হয়েছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করো।